হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে দাঁড়াইয়া অঝোরে চোখের পানিগুলো ছাড়তেন। সাহাবায়ে কেরামরা গিয়ে বলতেন, উসমান, আমার নবী জান্নাত আর জাহান্নামের বয়ান করলে এমন ভাবে কান্দো না, কিন্তু কবরের পাশে দাঁড়াইয়া তুমি এমন ভাবে কান্না করো, কি কারণ আমরা একটু কি জানতে পারি? হযরত উসমান বলেন, আমার নবী বলেছেন, দুনিয়া থেকে যখন মানুষটা বিদায় হয়ে যায়, আখিরাতের প্রথম স্টেশনের নাম হইল কবর। আখিরাতের ঘাটির প্রথম ঘাটির নাম হইল কবর। আবার আপনার নবী বলেন, এই কবরের স্টেশনে যদি কোনো মানুষ মুক্তি পেয়ে যায়, কবরের ঘাটি থেকে যদি কোনো মানুষ ছাড়া পেয়ে যায়, জান্নাত পর্যন্ত গেলে পরে আর কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ। হযরত উসমান বলেন, আমার নবী বলেছেন, আর যদি কবরের প্রথম ঘাটির ভিতরে যদি কেউ ধরা পইরা যায়, তার মতো কপাল পোড়া জগতে কেউ নাই। আমি উসমান তো এই জন্য কান্দি, না জানি আমি উসমান কবরে ধরা পইরা যায়। যদি আমি উসমান ধরা পড়ে যাই, আমার কিন্তু কোনো উপায় থাকবে না। মায়েরা আমার এই কবরের জন্য নবী এদেরকে ভিতরে রাখা বাহির হইয়া তালা মাইরা রাজ দরবারে গিয়ে লোক পাঠাইছে, ঘরে চোর ঢুকছে, নিয়ে আসো। এদেরকে নিয়ে গেল, ফাঁসির রায় দিছে, তোদেরকে ফাঁসি দেওয়া হইব। এই যে একজন ছিল যে রাতের বেলায় দেখলেও দিনের বেলায় ছিলেন, একবার বাদশার দিকে চায়, আবার চারজন বলে কজন আছে এরা? হঠাৎ করে বলে, বাদশাহ, রাতের বেলায় চোর ছিলাম পাঁচজন, ফাঁসি হবে কেন চারজনে? রাতের বেলায় না আপনি আমাদের বন্ধু ছিলেন, রাতের বেলায় আপনি আমাদের বন্ধু ছিলেন, এখন বন্ধু হইয়া বন্ধুর সাথে বেইমানি করেন, কাজটা ভালো হবে না। যেই মাত্র বন্ধুর পরিচয় দিছে, বাদশাহ তার যোগ্যতা দেখে খুশি হয়ে গেছে। যেই মাত্র খুশি হয়েছে, বললেন তোদেরকে মাফ করে দিলাম। মাফ করে দিছে। এই সুরের দলের যে সর্দার, এটা কান্দে। সহপাঠীরা জিজ্ঞেস করেন, যদি আমাদেরকে ফাঁসি দেওয়া হইতো তাহলে কানলে না লাভ হইতো? এখন তো আমাদেরকে মুক্তি দিয়া দিছেন, মাফ করে দিছেন, এখন কেন কান্দ? চোরের দলের সর্দারটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে তাদেরকে বলতে লাগলো, হাইরে জীবন, এই জীবনটারে নষ্ট বানায় দিলাম, এই বাদশা আমাদেরকে ক্ষমা করে সেই জন্য আমি কান্দি না, আমি তো কান্দি এই কারণে, দুনিয়ার একজন বাদশার সাথে যদি একটা রাতে সম্পর্ক হওয়ার কারণে চুরির অপরাধ থেকে যদি মুক্তি পাওয়া যায়। তামাম পৃথিবীর বাদশার বাদশা তিনি জুড়ে বলেন কে? চোরের দলের সর্দার চিৎকার দিয়ে বলতে লাগলো, তামাম পৃথিবীর বাদশার বাদশা তিনি আমার আল্লাহ। আমার আল্লাহর সাথে যদি সম্পর্ক রাখা যায়, দুনিয়ার বাদশার কাছে যদি এক রাতে সম্পর্ক হওয়ার কারণে অপরাধ থেকে মুক্তি পাওয়া যায়, আসমানের মালিকের সাথে সম্পর্ক রাখলে পরে জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতের মেহমান হওয়া যায়। এই জায়গায় বসলে সম্পর্ক হবে কার সাথে? জোরে বলেন কার সাথে? আল্লাহ যদি আমাদের হয়ে যায়, আমরা যদি আল্লাহর হয়ে যায়, তাহলে বলেন তো আজকের এই মাহফিল থেকে আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? তামাম আসমান এবং জমিনের সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ নিজেই বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, এই তামাম পৃথিবী, আসমান এবং জমিনের যত ক্ষমতা আছে সমস্ত ক্ষমতার মালিক কে? ভাইরা আমার, এই মজলিসটা অত্যন্ত দামি একটা মজলিস। এই মজলিসে বসার জন্য হয়তোবা আপনি আর কোনোদিন সময় পাবেন না, কারণ আপনার সময় আছে মজলিস পাবেন না, মজলিস পাবেন আপনার সময় পাবেন না। আপনার সময় আছে, ইচ্ছাও আছে, আপনি অসুস্থ, হসপিটালে শুয়ে থাকতে হবে। কথা কম। এই জন্য এই জীবনটারে শেষ সময় মনে করে রাত এখন প্রায় 11টা হয়ে গেল, দুনিয়ার সমস্ত মানুষের দরজা বন্ধ হইলেও আসমানের মালিকের দরজা কিন্তু বন্ধ হয় না। দিন দিন মালিকের দরজা খুলতেই থাকে রাত গভীর হইলে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ তাআলা আমারে আপনারে জানায় দেন, গোলাম, এরে আমার বান্দা বান্দিরা শুনিয়া লও, তোমাদের নফসের উপরে যারা গুনাহ করতে করতে, নফসের উপরে জুলুম করতে করতে যারা জীবনটারে বরবাদ বানিয়ে ফেলেছ, তুমি মনে করছো তোমার মতো অপরাধী জগতে কেউ নাই। আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারপরেও আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সুবহানাল্লাহ, জোরে কোন। আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আমার আল্লাহ তাআলা বুঝাই দিলেন, গোলাম, এই দুনিয়ার জমিনে যত অন্যায় করেছো, তুমি যদি খালেস ভাবে আমি আল্লাহর দরবারে তওবা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, চোখের পানিগুলো ছেড়ে দিয়া যদি কোনো বান্দা কান্দা দেয়, গভীর রজনীতে নিজের গুনার প্রতি লজ্জিত হয়া কোন বান্দা এবং বান্দি যদি যাই নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়, আল্লাহ তাআলার দরবারে নিজের গুনাহকে সামনে হাজির করিয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে যদি কান্দে আর বলে, মালিক, আমার মতো অপরাধী জগতে কেউ নাই, মেহেরবানি করে আপনি আমারে ক্ষমা করে দেন। এই বলিয়া যখন আল্লাহর কোন বান্দা এবং বান্দি কান্দে, মুফাসসিরিনে কেরামগণ বলেন, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমার রব্বে কারীমের কুদরতি হাত তারা বান্দার চোখের পানিগুলো মুইসা দেয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বুঝায় দিলেন, গোলাম, এতদিন পর্যন্ত আমি রবের দরজা থেকে দূরে ছিলে, আরে আমি রব থেকে বান্দা তুমি অনেক দূরে ছিলে, আমি রবের কাছে ফিরে আসলে না। আজকে যেহেতু আমার কাছে তওবা করেছো, খালেস বান্দা যখন তওবা করে খালেস নিয়তে, আমার আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ করিয়া দেয়। এবার প্রশ্ন হলো, হুজুর, আমি তো 40 বছর 20 বছর সময় লাগাইয়া পাপ করেছি, আমি যদি তওবা করি আমার আল্লাহ কয়দিনের গুনাহ মাফ করবে? 20 বছর লাগাইয়া গুনাহ করছি, আবার তো ক্ষমা চাইতে হলে 20 বছর লাগবে। কথা ঠিক না? 20 বছর সময় লাগাইয়া পাপ করেছি, আবার তো 20 বছর ক্ষমা চাইলে লাগবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা যা বুঝাইতে চান, কোন বান্দা যদি খালিস ভাবে তওবা করে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ওই বান্দার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন কে? কারণ হলো ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহর একটা নাম হইল রহিম, আমার আল্লাহর একটা নাম হইল দয়াময়। আমার আল্লাহর মতো এমন দয়াময় জগতে কেউ আছে নাকি? ভাইয়েরা আমার, এই জন্য আমার আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতে আমারে আপনারে দয়া মায়া করে আমার আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। যে আয়াত আমি আপনাদের সামনে খুতবাতে তিলাওয়াত করছি, এই আয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ডাকতেছে, হে ঈমানদারেরা। কি বলে ডাকে? জোরে কোন। আল্লাহ ঈমানদার করে ডাক দিছে। এখন আমি আপনাদেরকে বলি, আমাদের সমাজে যারা চুরি করে এদেরকে আমরা কি বলি? জোরে কন। না আল্লাহর ওলি কন? যে ব্যক্তি রিক্সা চালায় তারে কি কয়? কথাগুলো মনোযোগ দিয়ে বুঝবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। যে ব্যক্তি মসজিদে ইমামতি করে তারে আমরা কি বলি? সে কিন্তু মানুষ, নামাজ পড়ায়, এই জন্য তারে আমরা ইমাম সাহেব বলি। এখন যেহেতু আমরা মানুষ, বলেন তো আমাদের আমল নামায় গুনাহ আছে না নাই? হুজুরে কন। এমন একজন ব্যক্তি আছেন যে বুকে হাত দিয়ে বলবেন, হুজুর আমার আমল নামায় কোনো গুনাহ নাই? পারবেন? কিছু মানুষ এর বয়া থেকেও গুনাহ করতেছে, বলে হুজুর এটা কেমনে? এ বুড়ির টাইম দেখে একটা কুম্বাল বাজবো উঠে যাবো। কি কন? টাইম দেখতেছে একটা কোন সময় বাজবো, ব্রাজিলের খেলা দেখতে যাবো। যেহেতু আমরা মানুষ, এই সুবাদে আমাদের গুনাহ আছে। গুনাহ যেহেতু আছে, আমাদের নাম কি হইতে পারে? কথা কন। কিন্তু আল্লাহ আমাদেরকে কি বলে ডাকতেছে? জোরে কন। এখন বলেন তো আল্লাহর দয়া মায়া আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কথাগুলো দিলের কান দিয়া শোনেন। দুনিয়ার জমিনে কেউ যদি রিক্সা চালায় তারে আমরা রিক্সাওয়ালা বলি, গাড়ি চালাইলে তারে আমরা ড্রাইভার বলি, চুরি করলে তারে আমরা চোর বলে ডাক দেই, সমাজের মানুষ তারে চোর বলে। আমরা যেহেতু মানুষ, আমাদের আমল নামায় গুনাহ আছে। এই সুবাদে আমার আল্লাহ কিন্তু আমাকে আপনাকে গুনাহগার বলে ডাক দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে গুনাহগার বলে ডাক দিল না। আমার আল্লাহ আমাকে আপনাকে ইমানদার বলে ডাক দিছেন। এর জন্য এর দৃষ্টান্ত হলো আমার আল্লাহ হচ্ছেন অত্যন্ত দয়াময়। কথা ঠিক কিনা জোরে বলেন? ভাইয়েরা আমার, আমরা যেহেতু গুনাহগার, সেই জন্য আমাদেরকে আমার আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহগার বলে ডাক দেওয়ার দরকার ছিল, কিন্তু গুনাহগার বলে ডাক দিল না। এর একটা দৃষ্টান্ত হলো, কেন দিল না? একটা মায়ের পাঁচটা সন্তান থেকে যদি একটা ছেলে চোর অথবা ডাকাত হয়, খারাপ হয়ে যায়, তামাম গ্রামের সমস্ত মানুষ যদিও তারে চোর বলে, জনম দুঃখিনী মা কিন্তু সন্তানের কোনোদিন চোর বলে না। কারণ ওর মা তার জন্ম দিয়েছে, মা জন্ম দিতে গিয়ে একটা ব্যথা সহ্য করেছেন, যেই ব্যথাটার নাম হইল প্রসবের ব্যথা।
এই প্রসবের ব্যথা যে কত কষ্ট, জনম দুঃখিনী মাও নিজে পুরোপুরি বর্ণনা দিতে পারবে না। বৈজ্ঞানিকেরা রিসার্চ করে বলেছেন, এই প্রসবের ব্যথাটা যদি শক্তিশালী 10টা যুবকের বন্টন করে দেওয়া হয়তো, শক্তিশালী 10টা যুবক মারা যাইত ব্যথার প্রভাবের কারণে। এই জন্য প্রসবের ব্যথা অনেক যন্ত্রণা, প্রসবের যন্ত্রণা অনেক কঠিন যন্ত্রণা, যার কারণে মা সন্তান জন্ম দিতে গিয়া মা সন্তানের প্রতি মায়া মহাব্বত বেশি। প্রসবের কি ব্যথা মাই জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ের ধরিয়া যতরে কত কষ্ট করে, মায়ের ধরিয়া যতরে, মায়ের ধরিয়া যতরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন সইল প্রসব যন্ত্রণা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কথা ঠিক না ঠিক? জোরে কও। আমার আপনার মা আমারে জন্ম দেওয়ার কারণে সন্তানের প্রতি মায়ের তো মহাব্বত আর ভালোবাসা পয়দা হয়ে যায়। সেই জন্যে গ্রামের সমস্ত মানুষ তারে চোর বললেও মা তারে চোর বলে না। আমার আল্লাহ তাআলা বুঝাইতে চান, গোলাম, তোমার মা তোমারে পেটে রাখছেন, তোমার মা তোমারে বানায় নাই। রে আমি আল্লাহ তাআলার কত দয়া মায়া বান্দা তুমি জানো, তোমার মার থেকে কোটি কোটি গুণ দয়া মায়া আমি আল্লাহর বেশি, যার কারণে আমি আল্লাহ তাআলা করে বানাইতে গিয়া লম্বা সময় নিয়ে তোমারে আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ বোঝায়া দিলেন, এই দুনিয়াটা যখন আমি আল্লাহ বানাইছি, 6টা দিন সময় লাগায়া দুনিয়াটা আমি আল্লাহ বানাইলাম। কিন্তু বান্দা, যখন তোমারে আমি আল্লাহ বানাইতে গেলাম, প্রথম 40-এ রক্ত বানাইলাম, দ্বিতীয় 40-এ গোশত বানাইলাম, তৃতীয় 40-এ বান্দা তোমারে আমি আস্তে আস্তে দেহগুলি বানাইতে যাইলাম। শেষ পর্যন্ত ফেরেশতাদের মাধ্যমে তোমার হাত বানাইলাম, ফেরেশতাদের মাধ্যমে তোমার পা বানাইলাম, লম্বা সময় নিলাম। আরে গোলাম, যখন ফেরেশতারা তোমার দেহ বানাইলো, হাত বানাইলো, পা বানাইলো, যেই মাত্র ফেরেশতারা তোমার চেহারাটা বানাইতে যাবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে নিষেধ করে দিলাম, সাবধান, আমার বান্দার চেহারায় কিন্তু তোমরা হাত লাগাইবা না। আল্লাহু আকবার, জোরে বলেন। আমার আল্লাহ তাআলা জানা দিলেন, রে আমার এই বান্দা বান্দির চেহারায় তোমরা হাত লাগায়ো না, কারণ হলো আমার এই বান্দার চেহারার ভিতরে এমন একটা দামি কপাল, আমার এই বান্দার চেহারাতে এমন একটা দামি জবান আমি আল্লাহ দিলাম, যে কপালটা দিয়া বান্দা দুনিয়ার জমিনে গিয়ে আমি আল্লাহরে সেজদা দিবে গো। বান্দা যখন আমারে সেজদা দিবে, আমি আল্লাহর কুদরতি পা বান্দার কপালের নিচে বিছায়া দিব। আমার বান্দার এই জবানে একটা দাম আছে, দুনিয়ার জমিনে গিয়ে আমার বান্দা আমাকে ডাকবেন, আমি আল্লাহর স্মরণ করবে। সুতরাং আমার এই বান্দার চেহারাটা তোমরা বানাইবা না, আমি আল্লাহ তাআলা বান্দার এই চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বানাবো। ভাইয়েরা আমার, কারণ হলো এই কপাল অনেক দামি কপাল। এই কপাল দিয়া যখন বান্দা সেজদা দেয়, এই বান্দার কপালের নিচে মাওলার কুদরতি পা গুলো আল্লাহ বিছায়া দেন। আমার আপনার নবী যখন মেরাজ থেকে ফিরে আসতেছিলেন, আমার নবী আরশের পায়ে দইরা যখন কাঁদতেছিলেন, আমার আল্লাহ বলেন, হাবিব আপনি আমার বাড়িতে আসছেন, আপনার সাথে আমার সাথে একসাথে বসে দুইজন কথা বললাম, আপনি 50 ওয়াক্ত নামাজ উম্মতের জন্য নিতে চাইলেন, কিন্তু এরপরে কমায় কমায় 5 ওয়াক্ত দিলাম, এটাও আমি আল্লাহ মেনে নিলাম, কান্দেন কেন? আমার আপনার নবী আল্লাহর আরশের পায়ায় ধরে কান্দে আর বলে, প্রভু গো, আমি যে আপনার সাথে মেরাজ করেছি, আমার উম্মতেরা কি আপনার সাথে মেরাজ করবে না? আরে মালিক, আমি তো আমার জন্য কান্দি না, আমি একমাত্র আমার গুনাহগার উম্মতের জন্য কান্দি। আমি আপনার সাথে দেখা করেছি, আমার উম্মতেরা কি সাক্ষাৎ করবে না? 50 ওয়াক্ত নামাজ কমায়া দিলেন, 5 ওয়াক্ত দিলেন, এতে করে আমার কোনো অসুবিধা নাই। আমার আল্লাহ তাআলা আমার আপনার নবী বললেন, বন্ধু, কান্না করার কোনো প্রয়োজন নাই, আপনি নবী কান্দেন, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। চোখের পানিগুলো বন্ধ করেন, আপনারে আমি আল্লাহ সুসংবাদ দিতেছি, আপনার কোন উম্মতেরা যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করিয়া নেয়, আমি আল্লাহ তাআলা তাদের আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দান করে দিব।
শুধু তাই নয়, আমি তো আপনাকে মেরাজ করাইলাম, আমার বাড়িতে এনে দাওয়াত দিয়ে আপনাকে আমার বাড়িতে আনলাম। ওগো নবীজি, আপনার উম্মতেরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই কপাল দিয়া যখন আমি আল্লাহর সাজদা দিবে, আমি আল্লাহ তাআলার কাছে এদের আসতে হবে না। আমি আল্লাহ তাআলা তাদের কদমের নিচে, আমি আল্লাহ তাদের কপালের নিচে আমি আল্লাহর কুদরতি কদম বিছায়া বিছায়া দৈনিক পাঁচবার তাদের সাথে মেরাজ করব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার আল্লাহ এত সুন্দর করে আমার আপনারে বানালেন, কপাল দিলেন, জবান দিলেন। এরপরে আল্লাহ বুঝায়া দিলেন, বান্দা তোর দেহ বানাইলাম, বডি বানাইলাম, তোমার মায়ের পেটের ভিতরে তোমারে রূহ দিলাম। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। আল্লাহ বলেন, তারপরে তোমার মায়ের পেটের ভিতর থেকে আমি আল্লাহ তোমারে বের করে নিয়ে আসছি। লা তা'লামুনা শাইআ। এ বান্দা, যখন তুমি কিছুই ছিলে না, যখন তুমি কিছুই জানতে না, তুমি কিছুই বুঝতে না, কিন্তু আমি আল্লাহ তোমারে লালন পালন করছি। এই জগতে বাচ্চা যখন দুনিয়াতে আগমন করেন, তখন বাচ্চা কথা বলতে পারে না, ভাত খামো, প্রস্রাব করবো, পায়খানা করবো, বাচ্চা কিন্তু বলতে পারে না। কথা কন। কিন্তু বাচ্চা যখন কান্না করে, মা তখন বুঝতে পারে বাচ্চার খিদা লাগছে। আবার যখন বাচ্চা কান্না করে, মা তখন বুঝতে পারে বাচ্চা পেশাব করে দিছে। আমার আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, গোলাম রে, তোমার কান্নার আওয়াজ দিয়া তোমার মায়ের দিলের ভিতরে একটা কম্পিউটার লাগায়া দিলাম। তুমি যখন কান্দো, তোমার মা বুঝে তোমার খিদা লাগছে। আর তুমি ঘুমাইলে পরে তোমার মা বুঝে চিৎকার দিলে তুমি পেশাব করে দিছো। একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমরা যখন ঘুমায় যাই, বলেন তো আমাদের হাত পাও ডানে বামে যায় কি যায় না? জোরে কন। ছোট দুই বাচ্চা একখানো ঘুমাইলে একটার মাথা আর একটার পাও একখানো সকালবেলা দেখা যায়। কি গো? কোন কোন বাচ্চা কাচ্চা সকালবেলা লুঙ্গি বিচারে পায় না, কারণ ঘুমের মধ্যে অচেতন, কিছু বলতে পারে না। এবার আমি আপনাদেরকে বলি, মা আর বাচ্চা যখন ঘুমায় তখন তো বলেন না, মা ঘুমাইলে বাচ্চা এবং মা দুজনের জ্ঞান থাকে নাকি অজ্ঞান হয়ে যায়? অজ্ঞান হয়েছে ভালো কথা, কিন্তু এমন একটা ইতিহাস আসেনি মার হাত কইরা বাচ্চা মারা গেছে? আছে? কেরে আমার মায়ের হাত তোলরে, আমার বাবার পাও তোলরে। বাচ্চা ঘুমাইলো, একদিনের বাচ্চা, দুই দিনের বাচ্চা, এরে ঘুমাইলে যদি মানুষ অচেতন অজ্ঞান হয়ে যায়, হাত পা লড়াইতে পারে, স্বাভাবিক, এটা কোনো দোষের বিষয় না। এমন কোন ইতিহাস পাওয়া যায় না যে একজন মা তার হাত দিয়া বাচ্চার উপরে রাখছেন আর বাচ্চাটা মারা গেছেন। এইখানে আমার আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, এরে গোলাম, যদিও তোমার মা রাতের বেলা ঘুমায় গেলে তোমার মার কোনো জ্ঞান থাকে না, তারপরেও তোমার উপরে তোমার মায়ের হাত একবারও গেল না। এটা তোমার মায়ের কোনো বাহাদুরি নয়। আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তোমার মায়ের হাতগুলো আমি নিয়ন্ত্রণ করছি। আর আস্তে বলুন সুবহানাল্লাহ। আরে এত সুন্দর করে বানানোর পরে যেই কথাটা আমি বুঝাইতে চেয়েছিলাম, দুনিয়াতে আসার পরে পাপ করছি, গুনাহ করছি, এরপরেও আমার আল্লাহ তাআলা বুঝায় দিলেন, তোর মা শুধুমাত্র তোমারে জন্ম দিল, এতে যদি এত মায়া হয়, আমি আল্লাহ তো তোমার 3.5 হাত দেহ বডি বানাইলাম, এরে তোর মা থেকে আমি আল্লাহর দয়া মায়া কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আমার আল্লাহ আমাকে আপনাকে গুনাহগার বলে ডাক দিল না, আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইমানদার বলে ডাক দিছেন। ইমানদার বলে ডাক দিয়া কি বলেন যেন আল্লাহ বুঝাইতে চান, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। আল্লাহ বলেন, এরে আমাকে তোমরা ভয় করো। ভয় করতে হবে কারে? জোরে বলেন কারে? আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় কর। যেমন আল্লাহ বুঝাইতে চায়, 20 বছর অন্যায় করছো কোনো অসুবিধা নাই, 40 বছর অন্যায় করেছো কোনো অসুবিধা নাই, ইত্তাকুল্লাহ, আজকের পর থেকে আমি আল্লাহরে ভয় করা শুরু কর, আমি আল্লাহ তোদেরকে মাফ করার জন্য প্রস্তুত। ইত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তারা হইল আমি আল্লাহর কাছে সম্মানিত, যাদের ভিতরে নাকি পরহেজগারি আছে, যাদের দিলের ভিতরে তাকওয়া আছে। তাকওয়া এমন একটা বস্তুর নাম, যেই তাকওয়া মানুষের দিলের ভিতরে থাকে, এটা কেউ দেখে না। যেই বান্দার ভিতরে তাকওয়া অর্জন হয়ে যায়, যেই বান্দার ভিতরে পরহেজগারি অর্জন হয়ে যায়, এই বান্দা নির্জনে থাকলেও গুনাহ করে না, এই বান্দা কোনোদিন ওজনে কম দিতে পারে না, বান্দা কোনোদিন খাদ্যে ভেজাল দিতে পারে না, বান্দা কোনোদিন মিথ্যা বলতে পারে না। কারণ বান্দা যদি মিথ্যা বলে, দুনিয়ার কেউ না বুঝলেও বুঝেন কে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ তাআলা বুঝায় দিলেন, তারাই হইল সম্ভব।
যার ভিতরে আল্লাহর ভয় নাই, যার ভিতরে পরহেজগারি আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, এই বান্দা কোনোদিন কোন সময় আল্লাহ তাআলার নাফরমানি করতে পারে না, আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারে না, যারা আল্লাহর সাথে শরীক করে তাদেরকে সাপোর্ট করতে পারে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ভাইয়েরা আমার, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, এরে কোনোদিন ওই মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোনোদিন ব্রাজিলের সাপোর্ট করে ব্রাজিলের পতাকা লাগাইতে পারে না। কথাটা জোরে বলেন ঠিক না বেঠিক? কোনোদিন মুসলমানের সন্তান হয়ে আর্জেন্টিনার পতাকা লাগাইয়া গায়ে গেঞ্জি লাগাইয়া ঘুরতে পারে না। এরে যুবক, আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলে গেলাম, কথাগুলো মনোযোগ দিয়া শুনেন। আপনি যে ব্রাজিলের পতাকা লাগাইলেন, যে ব্রাজিল রাষ্ট্রের মহাব্বত দিয়ে আপনার ঘরের চালের উপরে আপনি পতাকা লাগাইলেন, যে পতাকা আপনার কপালে বাঁধলেন, মুসলমানের ঘরে জন্ম নিয়ে এশারের নামাজটা পড়তে পারলেন না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মাথায় টুপি লাগাইতে পারলেন না, শেষ নবীর উম্মত হয়ে মাথায় টুপি দিতে পারলেন না, ব্রাজিলের পতাকা ঠিকই লাগাইছেন। রাইতের 1টা বাজে ঘুম থেকে উঠে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখলেন।